কালো মেঘ পূর্বাভাস দেয় যে বিরাট একটা ঝড় আসতে চলেছে, সেই ঝড় থেকে সাবধান হয়ে যান। সেই ঝড়ের নাম হচ্ছে রায়হান রাফি এবং শাকিব খানের তুফান। তুফান বাংলাদেশে যে পরিমাণ ক্রেজ, মানুষের যে পরিমাণ উত্তেজনা, মানে এটা শুধুমাত্র এখন একটা সিনেমা নয়, এটা এক প্রকার উৎসবে পরিণত হয়েছে। সেখানকার মানুষজন যারা ভক্ত আছে শাকিব খানের, তারা দেখিয়ে দিয়েছে একজন মানুষকে, একজন সুপারস্টার বলুন বা মেগাস্টারকে কোন উচ্চতায় রাখতে হয়, তারা সেটা দেখিয়ে দিয়েছে। কাতারে কাতারে মানুষ, আমি ভিডিওগুলো দেখছি, আমি অবাক হয়ে যাচ্ছি মানুষের কী পরিমাণ ঢল। আমাকে কয়েকজন ইনস্টাগ্রামে মেসেজ করেছেন বাংলাদেশ থেকে, এবং আমার একজন পরিচিত বান্ধবী আছে, তার সাথেও কথা হচ্ছিল। দেখুন, রজনীকান্তের যখন সিনেমা আসে না সাউথে, তখন ওই দিনটাও কিন্তু একটা উৎসবে পরিণত হয়ে যায়, যেভাবে তাকে welcome করে। আজকে সেই ওয়েলকামটা শাকিব খানকে করছে। মানে শোনা যাচ্ছে যে বাংলাদেশে একশো চল্লিশটা সিনেমা হল, তার মধ্যে একশো উনত্রিশটাতেই চলছে নাকি এই তুফান চলছে। এবার এই বিষয়টাও আপনাদেরকে বলে রাখি, তার মধ্যে যে এই ব্যাপারটা নিয়ে শোনা যাচ্ছে যে প্রথম দিনের কালেকশন নিয়ে অনেকে নানারকম বক্তব্য রাখছেন। তা এটা শোনা যাচ্ছে কারো কারো মুখ থেকে যে দু কোটির ওপর বিজনেস করে ফেলেছে, তিন কোটির ওপর বিজনেস করে ফেলেছে, প্রথম দিনে সাড়ে তিন কোটি করে ফেলেছে। তা এই বিষয়টা আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে তুফান প্রথম দিনে কালেকশন কত করেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। এবং এটাও শোনা যাচ্ছে, তারা বলছে যারা মেসেজ করেছেন, যে প্রায় এখানে টিকিটের প্রাইস কিন্তু অনেকটাই বেশি, আমাদের এখান থেকে কিন্তু অনেকটাই বেশি। এবং দেখবেন সুড়ঙ্গর সময় যে পাইরেসিটা হয়েছিল সেটার জন্য কিন্তু এই সিনেমার ক্ষেত্রে তারা কিন্তু একটা আইনি পদক্ষেপ নিয়েছে। যদি কেউ এই এই এটার কোনো ক্লিপ বা কোনো কিছু সিনেমা যদি পাইরেসি করে যদি ইউটিউবে ছেড়ে দেয়, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কেউ এই জিনিসগুলো করবেন না, নিজেরা সতর্ক থাকুন, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে চান এনজয় করুন। আরেকটা বিষয় আমাকে জানালো যে একজন, যে যশোরের মণিহার সিনেমা হলের নাকি সিট সংখ্যা নাকি প্রায় বারোশো কি তেরোশো অ্যাপ্রক্স। এটা কি সত্যি কি মিথ্যা সেটা আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে সেটা আমাকে জানাবেন। এবং আরেকজনও বলছেন তিনি বসুন্ধরা মাল্টিপ্লেক্সে, না আপনাদের সিনেপ্লেক্স ভাষায় যেটা বলে, সেখানেও তিনি টিকিট কাটতে গেছেন মানে এই তুফানের, কিন্তু টিকিট পায়নি। ঠিক আছে, যাই হোক, রাত্রি বারোটার শো, একটার শো, সারা রাত ধরে নাকি শো চালানো হচ্ছে, শো সংখ্যা প্রচুর বাড়ানো হয়েছে। আর আরেকটা বিষয় শোনা যাচ্ছে যে কোন একটা সিনেমা হল নাকি মানে সাকিবিয়ানরা নাকি ভেঙে দিয়েছে, মানে তারা টিকিট পায়নি। দেখুন, টিকিট পাননি, আপনারা চার পাঁচ দিন পর টিকিটটা পেয়ে যাবেন। এটা এছাড়া অগ্রিম বুকিং যখন হয়েছিল তখন সে সময় বুকিং করে রাখতে পারতেন। একটা মানুষের সিনেমা দেখা নিয়ে ক্রেজ থাকতেই পারে, কিন্তু এই জিনিসগুলো করলে কি পরবর্তীতে যখন সিনেমা আসবে তখন সেই সিনেমা হলগুলোতে আপনারা সিনেমা দেখতে যেতে পারবেন না। তা আজকে ভাবুন এই মানুষটার ক্রেজ কোন লেভেলে নিয়ে গেছে জনতা, মানে এটা ভেবে খুব ভাল লাগছে। পাশাপাশি এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক যে আমাদের স্টারকে আজকে আমাদের জনতা আজকে সেই উচ্চতায় বা সেই মাথায় করে রাখতে পারছে না। মানে আজকে বাংলা সিনেমা দেখুন, আমা ওখানের যা ক্রেজ, এখানের যা সিনারিও, এটা একদমই আলাদা। কেননা এখানে মোটামুটি শুধুমাত্র তো বাংলা সিনেমা না, পাশাপাশি হিন্দি সিনেমা, সাউথের সিনেমা, মালায়ালাম, কন্নড়, ইংলিশ প্রচুর সিনেমা বেরোয়। এবার অনেক কটা সিনেমার সাথে টেক্কা দিয়ে বাংলা সিনেমাকে সার্ভাইভ করতে হয়। এবং বাংলা সিনেমার এখন যা অবস্থা, এখন মোটামুটি কিন্তু কয়েকটা সিনেমা যেগুলো চলছে সেইগুলো কিন্তু ভালো চলছে এবং সেটা একটা ডিসেন্ট বিজনেস করছে, কিন্তু ওই তুফানের নিরিখে সেইটা অনেকটাই কম, ঠিক আছে। সেটা হতেই পারে, সেটা সেটা কোনো বড় বিষয় না, কেননা ওখানকার দর্শক মানে তাদের কাছে শাকিব খান মানে ভগবান, মানে এটাই হচ্ছে বিষয়। মানে একজনই স্টার যে পুরো বাংলাদেশ নয়, ওভারঅল পুরো ওয়ার্ল্ডে যে সমস্ত বাংলাদেশি ভাই বোনেরা আছে যারা শাকিব খানকে পছন্দ করেন, বিশ্বের প্রতিটা কোনা কোনা থেকে তাকে মানে ভালোবাসেন। আজকে যখন এই এখন তো বাংলাদেশে মুক্তি পেয়েছে, তা আঠাশ তারিখ ইন্টারন্যাশনালি মুক্তি পাবে, সেই সিনেমাটা অবশ্যই দেখতে যাব। এবং যারা যারা বাইরে থাকেন, যারা এই সিনেমাটা দেখবেন, তারা তো দেখেই মানে এক প্রকার মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন। কেননা যারা যারা রিভিউ দিচ্ছে এবং যারা বলছে যে এরকম শাকিব খানকে তারা কখনো দেখেননি। এবং রায়হান রাফি তার প্রত্যেকটা ইন্টারভিউতে যথেষ্ট সাবলীলভাবে এবং কনফিডেন্সের সহিত বলেছেন যে একজন সুপারস্টারের মধ্যে যে সমস্ত পোটেনশিয়াল থাকার দরকার শাকিব খানের মধ্যে সেই সমস্ত বিষয় আছে। ইভেন আপনারাও অনেকে বলেছেন যে শাকিব খান তার কেরিয়ার লাইফে অনেক সিনেমা করেছে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য, কেননা অনেক সিনেমা করতে হয়েছে অনেক ডাইরেক্টরের সাথে, তা সেইগুলো যে খুব একটা ওয়ার্ক করেছে বা সেরকমভাবে বস্তা পচা যেগুলো আমরা বলে থাকি, কিন্তু ভালো ডাইরেক্টরের সাথে কাজ করলে শাকিব খান যে কোন উচ্চতায় বাংলা সিনেমাকে নিয়ে যেতে পারে বা তুফানের মাধ্যমে শাকিব খান দেখিয়ে দিয়েছেন অলরেডি। তা দেখা যাক, আঠাশ তারিখ আসলেই বোঝা যাবে। আমি অবশ্যই সিনেমাটা দেখতে যাব, সিনেমা নিয়ে রিভিউ দেবো। আপনাদের সাপোর্ট ভালোবাসা অবশ্যই দেখাবেন এবং আপনাদের মতামত এই বিষয় নিয়ে কী আছে সেটাও আমাকে জানাবেন। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর চ্যানেল এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।